আমার আগের এপিসোডে এই দেয় খলিল ভাই নিয়োগ নিয়ে কইছিলাম তো আমার দর্শকেরা অভূতপূর্বভাবে খলিল ভাইকে অভিনন্দিত করেছে অনেকেই বলছেন যে আপনার তিনি গুরুজন আমাদেরও গুরুজন আবার বলছে কেউ কেউ আপনাকে অনেক দিন পর খুশি দেখা আমাদেরও ভালো লাগিছে আজকের এপিসোডও দেখেন দেখেন খুশি লাগে কিনা। আমার দর্শকদের হাসি কান্না সুখ দুঃখের সাথী হয়ে যেতে পারছি এটা আমার পরম পাওয়া দুনিয়াতে অল্প মানুষের ভাগ্যে এটা ঘটে আমি ভাগ্যবান আপনাদের অকৃত্রিম ভালোবাসায় শিক্ত হয়েছি দেখেন পরম করুন আমায়ের কত দয়া আমার মতো একজন অকৃতি অধমকেও কম করে কিছু কিন্তু দেন নাই আমি শুধু একটাই প্রার্থনা করি আপনাদের এই ভালোবাসার জন্য যোগ্য হয়ে ওঠার শক্তি ক্ষতাতলা আমার দেন প্রফেসর ইউনুস আপনিও দেখেন বাংলাদেশের মানুষ কিন্তু খুব বেশি চায় না চায় যেন এই সরকার সফল হোক কিন্তু এই সরকার পণ করি যে ওই সফল হবি না আমরা তো চাই সারা দেশ উল্লাস করতে এক একটা উপদেষ্টা নিয়ে গলে সারা দেশ উল্লাসে ফাইটা পড়বে আনন্দিত হবে বর্ষা করবে আশা করবে দোয়া করবে কিন্তু তারা পণ করেছে আমাদের উল্লাস করতে দেবে না শহীদুল আলম কোন দিক থেকে মুস্তফা সার ফারুক কম প্রফেসর আপনি নিজেই বলেন যে কোনো প্যারামিটারে শহীদুল আলম ফারুকির সাহিত্যে এক হাজার গুণ শ্রেষ্ঠ তাও শহীদুল আলম হয় না সংস্কৃতি উপদেষ্টা হয় ফারুকি এত সমালোচনা তাও প্রফেসর ইউনুস আপনি তারা রাখিছেন এই কারণেই আমরা অল্পতেই খুশি হইয়া যাই একটু পাইলাম আমাদের নিজেদের পাওয়া না আপনারই পাওয়া ডক্টর খলিল আপনারই সহকর্মী আমার গুরুজন কিন্তু আপনার তো সহকর্মী আমাদের জীবনে আনন্দ আর সুখের উপলক্ষ খুব সামান্য তাও আশায় বুকবাদী আর এটা ভালো নিয়োগের খবর জানাই নতুন আইজিপি হয়েছেন বাহরুল আলম সাহেব অনেকে অভ্যাসবশত সমালোচনা শুরু করছেন কিছু না যায় নাই আসেন ওনার সম্পর্কে কিছু জানি গত পাঁচ বছর ধরে উনি ফ্যাসি সাথে কাজ করছেন উনি একজন এমবিবিএস ডাক্তার ময়মনসিং মেডিকেল কলেজ থেকে পাশ করছেন ম্যাট্রিকে মানে এসএসসিতে ঢাকা বোর্ডের ফার্স্ট হয়েছিলেন সরকারি চাকরি শেষ হওয়ার পরে আইসিডিডিআরবিতে হসপিটালসে প্রধান হিসেবে কাজ করছেন গণঅভ্যুত্থান চলাকালে আঠেরো জুলাই থেকে মহাকালী রেল ক্রসিং থেকে সেতু ভবন পর্যন্ত পুরো রাস্তা দিনের পর দিন দখলে রাখছিল যেই ছাত্র শ্রমজীবী সংগ্রামী বীর জনতার তরুণ কিশোরেরা তাদের চিকিৎসার জন্যে আইসিডিডিআরবি হাসপাতাল চব্বিশ ঘন্টা খোলা রাখছিল কে বিরামহীনভাবে যারা কাজ করছিল যার চিকিৎসা দিয়েছিল এবং লুকায় রাখছিল সেই সমস্ত নেতৃত্ব দিছিল কে বাহার ভাই আমাদের বাহার ভাই অভিনন্দন বাহার পাইছে। আমি কনফিডেন্ট পুলিশ বাহিনীর সাথে জনগণের দূরত্ব কমবে বাহার ভাই আপনি দেখছিলেন কিনা জানি না। আমি পুলিশ পুনর্গঠন নিয়ে আর দুইটা ভিডিও করেছিলাম দেখতে পারেন নাও দেখতে পারেন না দেখলে ক্ষতি নাই যদি দেখে নেন তাহলে খুশি হবো আপনি দেখবেন পুলিশের কোনো গুণগত পরিবর্তনে আমার কোনো সাহায্য কোনো পরামর্শ যদি দরকার পড়ে আপনার এই ছোট ভাই সবসময় থাকবে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম যেন আপনার বাহিনী নিয়ে গর্ব করতে পারে আমার একটা স্বপ্ন আছে বাহার ভাই পুলিশ নিয়ে আমেরিকায় নাকি শুনছি যে কোন মিলিটারি সদস্যকে যদি পাবলিক প্লেসে কেউ পায় জনগণ তাহলে তাদের খাবার কিনে দেয় কফি কিনে দেয় কিছু খাওয়াইতে চায় সেটা কফি হোক বা অন্য খাবার হোক তারা এতই পছন্দ করে এতই ভালোবাসে বাংলাদেশের পুলিশ এমন হবে মানুষ ভালোবেসা তাকে চা খাওয়াইতে চাইবে নাস্তা কিনে দিতে চাইবে এইটা আপনার হাত দিয়ে গড়ে উঠুক বাহার ভাই আমাদের সকলের দোয়া থাকবে শুধু দোয়া না যেরকম কাজ চান যেরকম সাহায্য চান আমি প্রস্তুত থাকবো